মালয়েশিয়ার নিলাইতে অবস্থিত মেডিসেরাম এসডিএন বিএইচডি নামক কোম্পানি ধর্মঘটের জেরে একশো বাহাত্তর জন বাংলাদেশি কর্মীকে চাকরিচ্যুত করেছে। ইতোমধ্যে ষোলো জন কর্মীকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। বাকি কর্মীদের মধ্যে দশজন কাজে যোগ দিলেও অন্যরা ধর্মঘট অব্যাহত রেখেছেন।
ব্লক ওয়াইটিওয়াই সহ আমরা আমাদের অধিকার।
কোম্পানির তথ্য মতে, বাংলাদেশি কর্মীরা দুই হাজার পঁচিশ সালেই বিভিন্ন দাবিতে ছয়বার ধর্মঘট পালন করেন। সর্বশেষ তেইশ অক্টোবর থেকে চলমান ধর্মঘটের প্রেক্ষিতে এই ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হয়। বাংলাদেশ হাইকমিশন কর্মীদের অভিযোগ তদন্ত করতে এবং তাদের চাকরিতে পুনর্বহালের জন্য কোম্পানিকে অনুরোধ জানিয়েছে। তেরোই নভেম্বর সরজমিনে পরিদর্শনে জানা যায়, কর্মীদের অক্টোবর পর্যন্ত বেতন পরিশোধ করা হয়েছে এবং প্রত্যেককে অভিবাসন ব্যয় বাবদ প্রায় ছয় লক্ষ টাকা ফেরত দেওয়া হয়েছে। কর্মীরা হাইকমিশনকে জানিয়েছে, তারা ওই কোম্পানিতে কাজ করতে আগ্রহী নন এবং কোম্পানি পরিবর্তনের সহায়তা চেয়েছেন। এদিকে মেডিসেরাম কর্তৃপক্ষ জানিয়েছে, কর্মীরা অবিলম্বে কাজে যোগ দিলে এবং ইমিগ্রেশন ছাড়পত্র পেলে তাদের পুনর্বহাল করা হবে। তবে ধর্মঘট অব্যাহত থাকলে সকল কর্মী বাংলাদেশে প্রত্যাবাসিত হওয়ার ঝুঁকি রয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।